প্রত্যেকে নিজে আল্লাহর দেখানোর জন্য পাশের কাউকে দেখানোর জন্য না একদম সবাই আল্লাহকে দেখানোর জন্য একবার বলবেন আমিও বলবো আপনারা বাকি আপনাদের প্রত্যেকের চাহিদা হলো যে আমি আল্লাহর দেখানোর জন্য বলতেছি বলবেন তো ইনশাআল্লাহ বলেন আমার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আননা না খাইদ আমারটা হয় ইখলাসের সাথে মনে হচ্ছে আবার আবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলছেন না আচ্ছা এবার হাদিস শুনাই তিরমিজি শরীফে 3590 নাম্বার হাদিস قال رسول الله صلى الله عليه وسلم الله বলেন মা ক্বালা عبد ইলাহ ইলাহা ইল্লাল্লাহ ক্বাতু মুখলিসান নবীজি বলেন কোন বান্দা যদি একবার ইখলাসের সাথে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাহ ফুতিহাত লাহু আবওয়াবু ইলাল আ'আম আমরা যারা ইখলাসের সাথে একবার লা ইলাহ ইল্লাল্লাহ পড়লাম নবীজি বলেন আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে তোমার লা ইলাহা ইল্লাল্লাহ যেন আরশ পর্যন্ত পৌঁছে যায় শুধু একবার রাতে তিনটার দিকে ঘুম ভেঙে গেছে বিবি ঘুমায় সেলিমে সবগুলা ঘুমাইতেছে হাদিস মনে পড়ে গেছে কি যে রসুল্লা বলছে একবার ইখলাসের সাথে লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে আসমানের সব দরজা খুলে তো রাত তিনটার দিকে হঠাৎ ঘুম ভাঙছে ইখলাসের সাথে পড়েন

কপাল আর জুলুমিনাল কৌম আল্লাহ আকবর কবি র হামদুল্লাহি হামদান কাশি রাদল্লাহি বুকুল এক ব্যক্তি বলে উঠলো আল্লাহ একমাত্র বড় সমস্ত প্রশংসা আল্লাহর সকাল সন্ধ্যা তাজবি পাঠ করি আল্লাহ এগুলো হলো অর্থ নবীজি বললেন মানিল ক ইলুকালি মাতান কাজা ওয়া কাজা আচ্ছা এই কথাগুলো কে বলছে মাত্র এক সাহাবা বললেন আনয়া রসুল আল্লাহ হুজুর আমি বলছি নবীজি বললেন আজিব তুলাহা তুমি যে বাক্য গুলা বললা। তোমার বাক্য শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম আরো সে বোলসার জন্য আল্লাহর আসমানের সবগুলা দরজা খুলে দেওয়া হয়েছে সময় গুলা কাজে লাগান গীবত শেখায়ত করেন না চাই সামনে বৈশা ওমকে কি করলো তমকে কি করলো এই জিবত না করে এই গিব শেখায়ত না করে এই জিব্বাটা জিকিরের মাধ্যমে তরু তাজা রাখেন এই জিব্বাটা সব সময় জিকির জারি রাখেন আল্লাহ তৌফিক দান করে তাহলে ইমানদারের এক নাম্বার পরিচয় যাদের সামনে জিকির করা হলে অন্তর কেঁপে ওঠে এই জিকিরের অনেকগুলা ফাজাইল জানলাম দুই নাম্বার আমরা কেন করব আল্লাহর হুকুম তিন নাম্বার জিকির করলে লাভ কি আপনি যে জিকির করবেন জিকির করলে লাভ আমার সাথে বাংলা বলবেন বলেন অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায়

তাহলে অশান্ত হৃদয় প্রশান্ত হয় জিকিরের মাধ্যমে আলেমরা সারা অন্যরা একটু বলবেন বলেন তো জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত হয়ে যায় জিকিরের মাধ্যমে কি হয় অশান্ত হৃদয় প্রশান্ত এখন কথা হুজুর অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কি প্রথমে জিকিরের ফজিলত জানলাম এরপরে জানলাম জিকির কেন করব তিন নাম্বার জানলাম জিকিরের কারণে অশান্ত হৃদয় প্রশান্ত হয় চার নাম্বার অশান্ত হৃদয় প্রশান্ত হইলে কিলাম উত্তর বরণের সময় ফেরেস্তা ওই প্রশান্ত হৃদয়ওয়ালাকে জান্নাতের দিকে স্বাগত জানাইতে জানাইতে দলিল সুরা হাজারের ২৭ থেকে তিরিশ নম্বর আয়াত আল্লাহ বলেন তার উজুবিল্লাহের সেই কন রজিম ইয়া তুহা নাফসুল মোক মা ইন্না হে প্রশান্ত নফসের অধিকারী প্রশান্ত হৃদয় রোদে ই ইলা তুমি তোমার রবের দিকে প্রত্যাবর্তন করো সন্তুষ্ট চিত্তে এবং সন্তুষ্ বাজন হয়ে এমন অবস্থায় তুমি আল্লাহর দিকে রওনা হও তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তোমার প্রতি আল্লাহ সন্তুষ্ট আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তাহলে রসুল আকরাম সাল্লাহ আলী সাল্লাম ওনার এক সাহাবার সাথে বসা আবু বকর সিদ্দিক রাদি আল্লাহ তালুর সাথে বসা আচ্ছা আগে একটা শোনেন যে আল্লাহ তোমার প্রতি সন্তুষ্ট তুমি আল্লাহর প্রতি সন্তুষ্ট এমন অবস্থায় রওনা করলা এরপরে কয় ফদ খুলি ইবাদি আমার বান্দাদের অন্তর্ভুক্ত হও ওয়াদু খুলি জান্নাতি এবং জান্নাতি প্রবেশ করো এখন দেখেন এই আয়াতের ব্যাপারে একটা হাদিস শোনাবনি আচ্ছা আব্দুরুল মানসুর একটা কিতাব আছে এই কিতাবের আট নম্বর খন্ড পাঁচশো তেরো নম্বর বিশটা আন সাহিদিব নিজুমায়িন নদী আল্লাহ তাআলা আনহু কল করতো ইন্দাক নবী সল্লাল্লাহ আলেই নফসুল মুতমা ইন্নাহ আমি আল্লাহ নবীর সামনে সুরেফ হাজারের সাতাইশ থেকে তিরিশ নম্বর আয়াত পর্যন্ত তেল করলাম আবু বকর সিদ্দিক নবীর পাশে বসাং আবু মাকর সিদ্দিক নদী আল্লাহ হুতা আল্লাহ আনহু বললেন ইন্নাহা আদা হাসান এটা তো অনেক চমৎকার কথা আল্লাহ নবী আবু বকরের দিকে তাকিয়ে বললেন আবু বকর আলা ইন্নাল মালাকা সাইকুলু লাকা ইনদাল মাউত হে আবু বকর এই কথাগুলা ফেরেশতা তোমার মরনের সময় তোমাকে বলতে বলতে দুনিয়া থেকে নিয়ে যাবে আবু বকর আমার আশা ফেরেশতা তোমাকে এই আয়াতগুলা বলতে বলতে নিয়ে যাবে আব্দুল্লাহ بن عباس আল্লাহ তাআলা আনহুমা নবীর সাহাবা উনি যখন মারা যায় সিআরু আলামিন মুবালা কিতাবের নাম 3 নাম্বার খন্ড 358 নাম্বার পৃষ্ঠা মা তাইত্না আব্বাস ইন নদিয় লহ আলা আনহুমা বি ত এফ আব্দুল্লা আব্বাস তায়েফে মারা গেছে নদী আল্ মারা যাওয়ার পর যা অত এরুমলাম আলা শিল একটা পাখি আসছে এই জাতীয় পাখি আগে কখনো দুনিয়াতে দেখা যায়নি তো পাখি আসার পর লাশটা যেই খাটের মধ্যে রাখা ফা দাখলা না আসা পাখিটা ওই লাশের ভিতরে ঢুকে গেছে সবাই খালি তাকায় রইছে যে পাখিটা বের হয়ে কখন দেখবো পাখি আর বের হয় না জানা যা হয়ে গেছে লাশ দাফন হয়ে গেছে মাটি দেওয়া হয়ে গেছে পাখি বের হয় না লঞ্জর হারি যা মিনহু পাখি বের হতে দেখা যায় না তো সাহাবারা বলে আমরা যখন কবরের পাশে দাঁড়াই রয়েছি হঠাৎ একটা আওয়াজ শুনতেছি কে যেন সুরে ফজরের ২৭ থেকে তিরিশ নাম্বার আয়াত তেলওয়াত করতেছে এখন শুনেন কি আয়াত শুনতেছি চারো দিকে তাকাই দিছি কিন্তু কাউকে দেখা যাচ্ছে না আয়াত কে তেলওয়াত করে এই আমার আপনার মরণটা যদি এমন হইতো যে মরণের সময় আপনার কানে কানে বলে নিয়ে যাচ্ছে হে প্রশান্ত হৃদয় চলো চলো রবের দিকে চলো তিনিও সন্তুষ্ট তোমার প্রতি তুমিও সন্তুষ্ট আল্লাহ আমাদের সকলকে এই প্রশান্ত হৃদয়ালা মুর নম্বর ইবনে তাইমিয়া রহমতুল্লাহ ছাত্র ইবনুল তাইম রহমতুল্লাহ আলাই লেখেন যে ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাই বলেন বিসমিল্লা কাল মাই মা ইসলিশ মাছের জন্য পানি যেমন জরুরি অন্তরের জন্য জিকির তেমন জরুরি ইবনে তাইমিয়া বলে দুনিয়ার মানুষ শুনো কাইফায়া কুনু হালু সামাক ইজা ফাকাদাল মা পানি যদি শুকিয়ে যায় তাহলে বলো তো দুনিয়ার মাছগুলা কি অবস্থা হবে বলেন আপনারা নদী সমুদ্রের পুকুরের পানি শুকিয়ে গেলে মাছ বাঁচবে না মরবে জিকির না থাকলে অন্তর মরে যাবে তাই জিকির যত বেশি হবে অন্তর তত জিন্দা হয়ে যাবে আল্লাহ পাক বেশি বেশি জিকির করার তৌফিক দান করেন তাহলে এক নাম্বার ईमानদারের পরিচয় যার সামনে জিকির করা হলে ওই ব্যক্তির অন্তর প্রকম্পিত হয়ে যায় আল্লাহ জিকিরকারী বান্দাদের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দান করেন দুই নাম্বার ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা যাদের সামনে কোরআন তেলাওয়াত করা হলে ওই কোরআন তেলাওয়াত তাদের ঈমান বৃদ্ধি করে দেয় কোরআন তেলাওয়াত করেন নি আপনারা হ্যাঁ দেখছেন জির আওয়াজ কত ছোট কোরআন তেলাওয়াত করেন তো হুজুররা কইসেছি এরা তো করে

আসলে উত্তরুজ্জা মানে যদিও কমলা লেবু কিন্তু কমলা লেবু না দেখতে কমলার লেবুর মতো আসলে কমলা লেবু না সম্ভবত আমাদের বাংলাদেশে এটা পাওয়া যায় না ফলটা উত্তরুজ্জা এই উত্তরুজ্জা সম্ভবত আরবে কোনো আরবে পাওয়া যায় নিশ্চিত বাকি আমাদের দেশে সম্ভবত এটা পাওয়া যায় না বাকি কদম তুলি বাদাম তুলি ঢাকার ওই জায়গায় খোঁজ নিলে পাওয়া যেতে পারে যে উত্তরুজ্জা যেটা কমলা লেবুর মতো দেখতে কিন্তু কমলা লেবু না এই ফলটার সাত বড় চমৎকার গ্রাম বড় চমৎকার যে ইমানদার কুরআন তেলাওয়াত করে ওই ইমানদারের ঈমানের স্বাদ এবং গ্রান আল্লার কাছে পৌঁছে যায় স্বাদও থাকে গ্লানও থাকে ওয়া মাসালুল মুমিনিল কর লা যে ইমানদার কুরআন তেলাওয়াত করে না কামাসালিত তামরাহ ওই ইমানদারের দৃষ্টান্ত হল খেজুরের মতো লাইসা লাহারিহুম খেজুরের কোনো গ্লান নাই তবে স্বাদ আছে ঈমানের কারণে তার স্বাদ আছে কিন্তু তেলাওয়াত না করার কারণে তার কোনো গ্রাব নাই

যে মুনাফিক কোরআন পরে না তার দৃষ্টান্ত মাকাল ফলের মতো এই ফলের গ্রানও নাই আবার এই ফল স্বাদও না আল্লাহ আমাদের সকলকে কোরআন তেলোয়াত যেন করতে পারি প্রতিনিয়ত আল্লাহ তৌফিক দান করেন কোরআন তেলোয়াত যেই জায়গায় সবচেয়ে বেশি করা হয় এই জায়গাগুলোর নাম কি মাদ্রাসা বলেন সহজে কি নাম মাদ্রাসা প্রত্যেক দিন প্রতিনিয়ত ২৪ ঘন্টা কোরআন তেলোয়াত করা চলতেছে তিরমিজি শরীফের উনত্রিশশো নয় নাম্বার হাদিসের বর্ণনা কালারুসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ তোমাদের মধ্যে সর্বোত্তম ব্যক্তি যেই ব্যক্তি কোরআন শিখে অন্যকে শেখায় তার মানে এটা নিশ্চিত মাদ্রাসার ছাত্র উস্তাদ তারা সবচেয়ে সর্বোত্তম ব্যক্তি এরা কোরআন শিখে কোরআন শেখায় তিরমিজি শরীফের 2910 নম্বর হাদিস قال الرسول الله صلى الله عليه وسلم من قرأ حرفا من كتاب الله فله به حسنه والحسنه بعشره أمثالها কোরআনের একটা অক্ষর যদি কেউ পড়ে তার আমল নামায় আল্লাহ দশটা সব লিপিবদ্ধ করে দেয় পড়েন তো আলিফ রসুল আকরম সাল্লা সাল্লাম বলেন আমি বলি না যে আলিফ মিম একটা হরফ অলাকিন আলিফুল হরফুল আলিফ একটা হরফ অলামুল হরফুল লাম একটা হরফ অমিমুল হরফুল মিম একটা হরফ আলিফ লাম মিম যারা পড়লাম আমাদের আমল নামায় আল্লাহ তিরিশটা সবাব লিপিবদ্ধ করে দিয়েছেন কোরআন পড়া যে জায়গায় হয় এটার নাম মাদ্রাসা মাদ্রাসায় পড়া হয় লেখা পড়া বলেন তো কি করা হয় লেখা পড়া জানেন আমি যখন দুনিয়ার গবেষণা করি দুনিয়ার সৃষ্টি বড় আশ্চর্য হয়ে যাই। আবু যায় কলম আল্লাহ সর্বপ্রথম যে জিনিসটা বানাইছে এটা হলো কলম কি বানাইছে অনেকে অন্যটা বলে অনেকে অন্যটা বলে মানে আমি আসতে আসতে অনেক কিছু দেখছি মনে হয় হেরা অন্যটা কয় বাকি কলম সই হাদিস অনুযায়ী এই কলম বানানোর পর আল্লাহ কলমকে বললেন কলম তুমি লেখক তো কলম খয় মাজ আমি কি লিখব আল্লাহ বললেন যা হবে তাহলে দুনিয়ার সৃষ্টির গবেষণা করলে লেখা বলেন কি হয় লেখা ইসলাম গবেষণা করলে দেখেন তো কি হয় নবীজি আলাইহি সাল্লাম হেরা পর্বতে বসা বুখারী শরীফের তিন নম্বর হাদিস জিবরিল আমিন নবীজির কাছে আস আসার পর নবীকে সর্বপ্রথম বললেন ইয়া মুহাম্মদ ইসলামের শব্দ কি দুনিয়ার সর্বপ্রথম শব্দ লেখা ইসলামের গবেষণা করলে সর্বপ্রথম শব্দ পড়া দুইটা মিলেইলে হয় লেখা পড়া তাহলে লেখা পড়া ধর্মীয় শিক্ষা যেই জায়গায় হয় এটা হলো মাদ্রাসা বলেন এটার নাম কি মাদ্রাসা